বাংলার চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের ভূমিকা বা যামিনী রায়ের অবদান, এরকম প্রশ্ন পরীক্ষায় আসে। যেমন উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে এই প্রশ্নটি মাঝে মধ্যে এসে থাকে। তো আমরা সেই প্রশ্নের উত্তর দেখব কেমন হতে পারে। দশে দশ পেতে গেলে এইভাবেই লিখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। আধুনিক বাংলা চিত্রকলার ইতিহাসে একজন স্বনামধন্য শিল্পী হলেন যামিনী রায়। বাঁকুড়ার বেলিয়াতোড় গ্রামে জন্মগ্রহণ করার সুবাদে ছোটবেলা থেকে গ্রাম্য প্রকৃতি ও মৃৎশিল্পীদের সাহচর্য তার শিল্পী মনকে আলোড়িত করে। নিজস্ব চিন্তাভাবনা ও নিজস্ব রীতিকে কাজে লাগিয়ে বিশ্বের দরবারে অনন্য চিত্রশিল্পী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। আমরা দুটি একটি চলো যামিনী রায়ের ছবি দেখি, তিনি কেমন শিল্পী ছিলেন। এগুলো দেখতে পাচ্ছ যামিনী রায়ের বিখ্যাত আর্ট। আমরা যেটা পড়বো হয়তো রাধা কৃষ্ণ, এই যে রাধা কৃষ্ণ, তারপরে এখানে আমরা রাধাকৃষ্ণের রাসলীলা, এখানে গণেশ দুর্গা বা গণেশ জননী, এরকম নামের আমরা কিছু ছবি কিন্তু আমরা পাবো, যেগুলো খুব বিখ্যাত ছবি বলে পরিচিত যামিনী রায়ের আঁকা। তো নেক্সট আমরা যাব তার পরবর্তী ক্ষেত্রে কি লিখতে হবে। শিল্পী জীবনের সূচনা। স্কুলের পড়াশোনার পাঠ চুকিয়ে মাত্র ষোলো বছর বয়সে উনিশশো তিন খ্রিস্টাব্দে, তুমি এই খ্রিস্টাব্দটা না লিখলেও পারো, কলকাতার আর্ট কলেজে ভর্তি হন। সেখানে তিনি গুরু হিসাবে পেয়ে যান অবনীন্দ্রনাথ ঠাকুরকে। অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের একটি একজন যোগ্য শিষ্য ছিলেন যামিনী রায়। যামিনী রায় চিত্রচর্চা শুরু করেছিলেন ব্রিটিশ একাডেমির স্বাভাবিকতাবাদী রীতি অনুসারে। কিছুদিন তিনি ফরাসি ইমপ্রেশনিস্ট শিল্পীদের মতো চিত্রচর্চা করেন, কিন্তু তিনি অনুভব করেন যে এটা তার নিজস্ব ক্ষেত্র নয়। অর্থাৎ তিনি ফরাসিদের মতো চিত্রচর্চা করতে চাইছেন না, তিনি কিছু অসুবিধা মানে বোধ করেন। নিজস্ব মৌলিকতা খুঁজে পেয়েছিলেন লৌকিক চিত্রকলার মধ্যে। পটচিত্রের প্রতি আকর্ষণ, তিনি মৌলিকতার টানে চলে আসেন বাংলার লোকশিল্পীর কাছে। যেহেতু তার পিতা বিখ্যাত শিল্পী ছিলেন, তাহলে তার কাছ থেকে কিছু প্রাথমিক হাতে খড়ি হয়েছিল, হাতে খড়ি। তো তারপরে তিনি পটচিত্রের প্রতি আকৃষ্ট হন, যেহেতু গ্রামের প্রচুর মানুষ মাটির কাজ করত। এ বিষয়ে পরীক্ষা নিরীক্ষার উদ্দেশ্যে মেদিনীপুর, বেলিয়াতোড়, কালীঘাট প্রভৃতি অঞ্চল থেকে পট সংগ্রহ করেন। এইসব নিয়ে তিনি দীর্ঘদিন কিন্তু অনুশীলন করেন এবং অনুশীলন করতে করতে তিনি চিত্রভাষা অর্জন করেন।
শিল্পচিত্রের বৈশিষ্ট্য। যামিনী রায় সুদীর্ঘ পঞ্চাশ বছর ধরে চিত্রকলা চর্চা করেছিলেন। তার চিত্রশিল্পের অন্যতম বৈশিষ্ট্যগুলি হল অন্যতম বৈশিষ্ট্য হল গ্রাম বাংলার সহজ সরল মানুষ, তাদের দৈনন্দিন অনাড়ম্বর জীবনযাত্রা, পশু পাখি প্রভৃতিকে তার ছবির বিষয় হিসাবে গ্রহণ করেছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটাকে তুমি পয়েন্ট করে করতে পারো। দুই হচ্ছে ছবিগুলি যাতে সহজলভ্য হয় সেই জন্য ছবি আঁকার উপকরণ হিসাবে খড়িমাটি, ভূষকালি, বিভিন্ন লতাপাতার রস প্রভৃতি ব্যবহার করতেন। তারপর পটচিত্র আঁকার সময় তিনি সমতলীয় বর্ণিল পট ব্যবহার করতেন। তার চিত্রে যে সমতল ব্যাকগ্রাউন্ড ছিল সেখানে দেখা যায় ছোট বড় নানা রকম অলঙ্করণ। এই পর্যন্ত একটা পার্ট। গ্যাপ দিয়ে গিলার্ডি সাহেবের কাছে তেল রঙে চিত্র অঙ্কন শিখলেও পরবর্তী সময়ে জল রঙের মাধ্যমে অসামান্য ছবি অসামান্য সব ছবি আঁকেন। ভারতীয় চিত্রকলায় তার ছবির ভাব, বিষয়, অঙ্কন রীতি সমকালীন অন্যান্য শিল্পীদের থেকে স্বতন্ত্র চিত্ররীতি তিনি প্রতিষ্ঠা করেন। অর্থাৎ তিনি যে অনন্য শিল্পী তার কাজের মধ্য দিয়েই সেটা বোঝা যায়। ছবির বিষয় বিখ্যাত শিল্পকর্ম। তার ছবির বিষয় ছিল রামায়ণ, মহাভারতের রানী, নারী, পুরুষ, রাধাকৃষ্ণ, কৃষ্ণ বলরাম, কৃষ্ণ যশোদা, যীশুখ্রিস্ট, আদিবাসী সমাজ, গ্রাম্য চাষি, কামার কুমোর, ফকির বাউল, পশু পাখি ইত্যাদি। শিল্পীর তুলিতে জীবন্ত রূপ লাভ করেছে, অনেক কিছুই জীবন্ত রূপ লাভ করেছে। এর মধ্যে অন্যতম ছিল সাঁওতাল মা, তাও তার দুই ছেলে। বাঙালির চেনা মুখগুলো তার তুলির টানে ভিন্ন মাত্রা লাভ করেছে। এরপর শেষের দিকে আমরা আসছি সম্মান ও পুরস্কার। শিল্পী হিসেবে যামিনী রায় জীবনে বহুবিধ সম্মান ও পুরস্কার পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য পদ্মভূষণ, যেটা বিখ্যাত একটি পুরস্কার ভারতের। ললিত ললিত কলা একাডেমির ফেলোশিপ, তিনি সর্বপ্রথম তিনি এই পুরস্কারটি পান এবং এটি চারুশিল্পের সর্বশ্রেষ্ঠ সম্মান, ডিলিট উপাধি পান। ছবি আঁকার মূল লক্ষ্য হিসাবে তিনি বলেছেন, অন্য সকলের ছবির থেকে ছবি যেন আলাদা হয়, তা সে ভালোই হোক বা মন্দই হোক। শেষ কথা, লোকশিল্পের আঙ্গিকে তিনি তার শিল্প বৈশিষ্ট্যকে এক ভিন্ন মাত্রা দান করেছিলেন। সেই কারণে তিনি হয়ে উঠেছিলেন সমকালীন শিল্পীদের চেয়ে এক স্বতন্ত্র ধারার চিত্রকর। আজ এই পর্যন্ত, আশা করি ভালো লাগবে।